আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূল করিমের ব্যাপারে ধর্মের পণ্ডিতদের পরিকল্পিত যে ষড়যন্ত্রগুলি আপনাকে এবং আমাকে বুঝতে হবে, সেগুলি যদি আপনি কোরআনের জ্ঞান না রাখেন বুঝতে পারবেন না। রাসূলের মৃত্যুর 150 থেকে 300 বছর পরে এই যে জনশ্রুতি, যে ইতিহাস, যে হাদিস, যে কিসসা কাহিনী, এগুলো সংগ্রহ করা হয়েছে, এই যে ইতিকথা, এগুলি মানুষের পক্ষ থেকে সংকলিত, আর এগুলি মানুষের মুখে মুখে এগুলো বিবৃত, সব শোনা কথা, সব বয়ানকৃত কথা। হাদ্দাসানা বলেন, সামি'তু আন ফুলান বলেন, কলা সামি'তু আন ফুলান, সে বলেছে আমি অমুকের কাছ থেকে শুনেছি, অমুক অমুকের কাছ থেকে শুনেছে। তো এগুলি সব জমিনের মানুষের লেখা গ্রন্থ। এই গ্রন্থগুলির কোনো একটি গ্রন্থ দ্বীনের ভিতরে সামিল করা যেতেই পারে না। দ্বীনের জন্য ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, একটি গ্রন্থ আল্লাহ তাআলার পক্ষ থেকে ফায়সালা হিসেবে দিয়েছেন। 3 নম্বর সূরা আল ইমরানের 19 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল তিনি কখনো এই কোরআনের বাহিরে কোনো গ্রন্থের দিকে যাওয়ারও ইশারা করেননি যে আজ আপনি যাবেন এবং আপনি বলবেন না আমি মক্কার রাসূলের ইতিহাস বাদ দিয়ে, কোরআনের ইতিহাস বাদ দিয়ে আমি উজবেকিস্তানে যাব এবং ইরাকে যাব বা আফগানিস্তানে যাব, এর অনুমতি আল্লাহ তাআলা দেননি। কোরআন রাসূলকে এই জন্য প্রেরণ করেছেন যেন মানুষকে সতর্ক করতে পারেন আল্লাহ তাআলার আয়াতের মাধ্যম দিয়ে। আর শুধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামান নবিয়িনকে না, গোটা নবীদেরকে তিনি এই একটি গ্রন্থ দিয়ে পাঠিয়েছেন, যার প্রমাণে 2 নম্বর সূরা আল বাকারা 213 নম্বর আয়াত। আর রাসূল তিনি কি করেছেন? তিনি নিজের পরিচয় দিয়েছেন, তিনি আত্মসমর্পণ করেছেন একত্বের সামনে, একত্বের সামনে। তিনি বলেছেন আমার জীবন মরণ সবকিছু আল্লাহ তাআলার জন্য। 6 নম্বর সূরা আল আনামের 161, 162, 163 আয়াতে, এমনকি 14 নম্বর আয়াতে এবং 70 নম্বর আয়াতেও লেখা। 13 নম্বর সূরা রাদের 30 নম্বর আয়াত একই কথা বলে। তাহলে এই যে ধর্মের পণ্ডিতদের যে পরিকল্পিত ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রগুলি রাসূলের নামে তারা চালিয়ে দিতে চাচ্ছে। এবং তারা বলছে কি যে 1 নম্বর দলিল কোরআনে, কোরআন হলো 1 নম্বর দলিল ইসলামে, আর 2 নম্বর দলিল হলো মানুষের বানানো এইসব রেওয়ায়েতগুলি। সিয়াই সিত্তা বলেন, কুতুবে আরবা বলেন, ফিকা এবং ফতোয়ার গ্রন্থগুলি বলেন, এগুলিকে তারা বলছে।
তো এই সব সূত্র তৈরি করা ইহুদি এবং খ্রিস্টান পণ্ডিত আর ঐতিহাসিকদের পরিকল্পিত ষড়যন্ত্র ইসলামের নামে। আপনার কাছে কোরআনের জ্ঞান না থাকলে আপনি কখনো বুঝবেন না। কোরআন আমাদের জন্য সহজ করেছেন আল্লাহ, আর কোরআনই হলো মানুষের জন্য যথেষ্ট। 29 নম্বর সূরা আল আনকাবুতের 51 নম্বর আয়াত এবং 54 নম্বর সূরা আল কামার এর 17, 22, 32, 40 আয়াতে আল্লাহ বলছেন এই কোরআন সহজ উপদেশ গ্রহণ করার জন্য। তো এই কোরআনকে পরিবর্তন করার জন্য, এই কোরআনকে পিছনে ফেলার জন্য মূলত এই সব ষড়যন্ত্রকারীরা পরিকল্পনা করে যাচ্ছে। তো এই ইহুদিন এবং নাসারা পণ্ডিত, এমনকি আহলে কিতাব এবং মুসলমানদের মাঝে কিছু ভ্রান্ত পণ্ডিত রয়েছে যারা কোরআনকে অন্তরাল করার জন্য ওই সব গ্রন্থগুলি সামনে নিয়ে আসছে। আজ পুরা বিশ্বব্যাপী তবলিগি জামাতের কাছে একটি গ্রন্থ রয়েছে, একেবারে ভ্রান্ত একটি গ্রন্থ। এই গ্রন্থ থেকে আপনি কখনো কোনো হিদায়াতের কিচ্ছু পাবেন না। তো জমিনের যারা দুশ্মন, আল্লাহ তাআলার কোরআনের যারা দুশ্মন, তারা ষড়যন্ত্র এবং চক্রান্ত করেছে কোরআনকে আড়াল করার জন্য বিভিন্ন গ্রন্থ লিখে। তো আপনাকে এবং আমাকে এইসব পণ্ডিতদের ব্যাপারে জানতে হবে, পণ্ডিতদের ব্যাপারে সতর্ক করতে হবে মানুষদেরকে, যেন কেউ এদের পিছনে না যায়। এরা সবাই মূলত ডাল রুটি কামানোর জন্য এসব করে যাচ্ছে। এরা আপনার এবং আমার মতো মেহনত করে রুজি কামাতে রাজি না।